দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় দৈনিক সরেজমিন বার্তা থেকে।
সারাদিন আকাশে কালো মেঘ আর থেমে থেমে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় অবস্থা এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যত্র প্রবল অবস্থার প্রভাবে আগামী 24 ঘন্টা দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার পূর্বাভাস বলছে, রোববার 30শে জুন সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওইদিন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের আংশিক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রোববার পরীক্ষা শুরু হলেও সাত সকালে প্রবল বৃষ্টি মাথায় করে কেন্দ্রে ছোটেন পরীক্ষার্থীরা। সিলেট শিক্ষা বোর্ড বাদে দেশের 10টি শিক্ষা বোর্ডের অন্তত 13,68,373 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন এইচএসসি ও সমমানের পরীক্ষায়। বৃষ্টির কারণে পরীক্ষার্থীদের হলে পৌঁছাতে ভোগান্তি আর বিলম্বের পরিপ্রেক্ষিতে অতিরিক্ত সময় দেওয়ার কথা জানালেন।
আষাঢ় মাসে যে বৃষ্টি, এই বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু পরীক্ষার্থীরা কেন্দ্রে কেন্দ্রে গিয়েছেন এবং পরীক্ষা দিয়েছেন। তো সারা দেশের ন্যায় নওগাঁর মান্দাতেও সকাল থেকে থেমে থেমে কিন্তু বৃষ্টি বর্ষিত হচ্ছে, কখনো গুড়ি গুড়ি অথবা কখনো জোরে জোরে জলপ্রপাত হচ্ছে, যার কারণে কিন্তু জনজীবনে একটি দুর্ভোগ নেমে এসেছে। চলাফেরা এবং রাস্তাঘাটের বেহাল দশা হয়।
এই বিষয়ে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ মান্দা উপজেলা সহকারী প্রকৌশলী SM Mizanur Rahman বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করা হয়েছে, অতি দ্রুত মাটি অপসারণের ব্যবস্থা গ্রহণ করা হবে।